কি ও কি করছো? আটা মাখছো?
আটা না, ময়দা মাখছি।
ও ময়দা।
নামও জানে না।
ভালো করে মাখবে, হ্যাঁ ভালো করে মাখবে, ভালো করে গায়ের জোর দিয়ে।
আমি খারাপ করে মাখবো নাকি?
সেটা তো পারো না, শিখিয়ে দিয়েছি তার জন্যই বলছি ভালো করে মাখবা। তো মাখা শুরু করো এবার, ওরম করলে হবে না গিয়ে বাবা।
আরে বাবা, তা ইয়ে ময়ামটা তো দিতে দাও ভালো করে।
কি ময়াম দিতে দাও?
ময়ামটা আগে ইয়ে করবে না, নকশা মাখছে। তুমি কি পারো নাকি বেশি বকছো? তুমি জানো?
কে শেখালো তোমাকে? কে শেখালো?
তুমি কি জানো কেমন কি করতে হয়? তুমি কি জানো? বেশি বকছো।
আমি আমি জানি না।
তুমি কি জানো? বেশি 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 বকছো কিন্তু বলে দিচ্ছি।
আমি বেশি আটা বেশি ময়দা হলে আমি মেখে দিতাম এই এইটুকুনি।
নে হে নে, বেশি সবসময় একদম।
তুমি কী করলে এটা?
নে ময়দা মাখ, খায় নে ময়দা মাখ। কি অবস্থা! খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
তোমাকে কিছু করলাম না আমি, ঠিক আছে? এর বদলা আমি নেবো, দাঁড়াও, এর বদলা আমি নেবো, দাঁড়া না, এর বদলা আমি নেবো বলে দিলাম তোমাকে।
আর আমার পেছন লাগতে আসবি না তুই। হ্যাঁ।